Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে আমি বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বেতনের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। আমরা সবাই জানি যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা সাধারণত এমপিও চেক স্যারের মাধ্যমে বেতন পেয়ে থাকেন। তো এটা একটা দীর্ঘ ভোগান্তির ব্যাপার, প্রায় চার দশক ধরে এই নিয়ম প্রচলিত আছে। তো চলমান অর্থ বছরে আমাদের অর্থমন্ত্রী বাজেটেই ঘোষণা করেছিলেন যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা ইএফটিতে বেতন পাবে। এখন সেই ইএফটি বিষয়টি নিয়ে মূলত কথা বলতে যাচ্ছি। তো তো পুরো ভিডিওটার সাথে থাকুন। আজকের ভিডিওতে কি বলতে যাচ্ছি আর কি খুশির সংবাদ বেসরকারি শিক্ষকদের জন্য অপেক্ষা করছে সে বিষয়টি জানতে পারবেন। দেখুন, প্রায় চার দশক ধরে বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকরা এমপিও চেক স্যারের মাধ্যমে বেতন পেয়ে থাকেন, বেতনের সরকারি অংশ পেয়ে থাকেন এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে সভাপতির সিগনেচারের জন্য অনেক সময় দেরি হয়ে যায়, এমনকি প্রতিষ্ঠান থেকে টাকাও দিতে হয়। তো এই ভোগান্তি দীর্ঘদিন ধরে প্রচলিত এবং এটা সবারই জানা, এবং সেই ভোগান্তি থেকে মুক্তি দিতেই মূলত বর্তমান সরকার ইএফটির মাধ্যমে বেতন দেওয়ার কথা চিন্তা করছেন। এটা অবশ্যই একটি সুসংবাদ বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আর অবশ্যই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম যে কোনো শিক্ষা বিষয়ক আপডেট ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আসলে আমরা সবাই জানি যে দুই হাজার বিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে শিক্ষা মন্ত্রণালয় এক সভা অনুষ্ঠিত হয়েছিল এবং বেসরকারি শিক্ষকদের বেতন ইএফটিতে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তখনই। ইএফটিতে এমপিওর টাকা দিতে দুই হাজার একুশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে প্রতিষ্ঠান প্রধান ও শিক্ষক কর্মচারীদের তথ্য সংগ্রহ করেছিল অধিদপ্তর। তবে সে বছর জুন মাসে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে কর্মরত একজন অতিরিক্ত সচিব, যিনি মূলত এই ইএফটির দায়িত্বে বা ইএফটির পক্ষে খুব কাজ করেছিলেন, তিনি হঠাৎ পদোন্নতি পেয়ে সচিব পদমর্যাদায় অন্য দায়িত্বে চলে যান এবং তারপরই যা হবার হয়েছিল, মূলত ইএফটি তখনই বন্ধ হয়ে যায়, ঝুলে যায় বেসরকারি শিক্ষকদের এমপিওভুক্তের বা এমপিওর যে ইএফটিতে যাওয়ার যে বিষয়টা, সে বিষয়টা ঝুলে যায়, তখন থেকে ঝুলে আছে। তো এবছর আবারও সরকার সে বিষয়টাতে হাত দিয়েছে। এরপরে করোনা চলে আসে, করোনার পরে ইএফটির বিষয়টি আর বাস্তবায়নের মুখ দেখেনি, এটা আমরা সবাই জানি।
তো আমরা সবাই জানি যে এমপিভুক্ত সাধারণত হাই স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী এমপিওর টাকা হতে এমপিওর টাকা হাতে হাতে পেতে চার দশকের পুরনো সেই পুরনো পদ্ধতি অনুসরণ করছে। তিনটি অধিদপ্তর থেকে এমপিওর খবর জানতে আজও এই শিক্ষক এবং কর্মচারীদের শিক্ষা বিষয়ক ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম বা জাতীয় পত্রিকা দৈনিক আমাদের বার্তা সহ বিভিন্ন পত্রিকার বা ওয়েবসাইটের ওপর নির্ভর করতে হয়, যেটা খুবই দুঃখজনক। তো যাই হোক, আজকে একটি সভা অনুষ্ঠিত হয়েছে এবং এই সভায় মূলত সেই বিষয়ে সিদ্ধান্ত হচ্ছে, অর্থাৎ কবে নাগাদ এই ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হবে সেই বিষয়টি মূলত এই সভাতে ফাইনাল হতে যাচ্ছে। এ বিষয়ে শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক নেহাল আহমেদ বলেছেন, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতাদি সরকারি অংশ অবশ্যই ইএফটির মাধ্যমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ চলমান রয়েছে এবং খুব দ্রুত গতিতে চলমান হচ্ছে। যেহেতু মন্ত্রণালয়ের নির্দেশ আছে, সেহেতু হয়তোবা এবছর বা আর অল্প কিছুদিনের মধ্যেই বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা এই electronic fund transfer অর্থাৎ ইএফটির মাধ্যমে সরাসরি এক তারিখে বেতন পাবেন। হয়তো সেই দিনটার খুব বেশি দিন দূরে নাই। তো আরও বিষয় এখানে বলা আছে, দেখুন, ইএফটি বাস্তবায়নের বিষয়ে জানতে চাইলে মহাপরিচালক আরও বলেন, স্মার্ট বাংলাদেশের ডিজিটাল সুবিধা সবাই পাবেন, কিন্তু শিক্ষকদের চেক বিল নিয়ে ব্যাংকে ব্যাংকে ঘুরতে হবে এটা হতে পারে না, তারা অবশ্যই বেতন ইএফটিতে পাবেন। তিনি আরও বলেন, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে অর্থ মন্ত্রণালয় সব সরকারি লেনদেন ইএফটির মাধ্যমে করতে চায়। ইতোমধ্যে সরকারি কর্মচারীদের বেতন ইএফটিতে পাঠানো শুরু হয়েছে। হ্যাঁ, আমরা জানি যে গত দু বছর আগেই প্রাইমারি স্কুল থেকে শুরু করে ও আর যে সরকারি প্রতিষ্ঠানগুলো ছিল সেগুলো কিন্তু ইএফটিতে বেতন হতো না। তো গত দু বছর আগে থেকেই এই প্রাইমারি স্কুলের শিক্ষকরা ইএফটিতে বেতন পাওয়া শুরু করছে এবং তৎক্ষণাৎই বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদেরও ইএফটিতে নেওয়ার চিন্তাভাবনা চলেছিল, কিন্তু যেটা আমরা অলরেডি ভিডিওর আগে আলোচনা করে আসলাম, আমাদের দুর্ভাগ্য যারা এমপিভুক্ত শিক্ষক, যে দুর্ভাগ্যের কারণে এখন পর্যন্ত সেটা বাস্তবায়নের মুখ দেখেনি। তো যাই হোক, বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বিষয়টিও এখন বাস্তবায়ন হতে চলেছে। এর আগে ছয় জুন জাতীয় সংসদ ভবনে আমরা সবাই জানি যে অর্থমন্ত্রী আবুল হাসান মোহাম্মদ শিক্ষকদের এবছরই ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হবে জানান। অর্থমন্ত্রী তার বাজেট বক্তৃতায় এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতার ইএফটিতে দেওয়ার কাজ চলমান রয়েছে এবং যত দ্রুত সম্ভব যাতে তারা প্রথম কার্য দিবসে ঘরে বসে ব্যাংক হিসাবে সরাসরি ইএফটির মাধ্যমে বেতন উত্তোলন করতে পারে সে ব্যবস্থা করা হবে বলে জানিয়েছিলেন। এখন ইএফটিতে বেতন আসলে কোন সুবিধাগুলো প্রাপ্ত হবেন? প্রথম সুবিধা, এক থেকে তিন তারিখের মধ্যে আপনি বেতন প্রাপ্ত হয়ে যাবেন। আর বাকি যে সুবিধাগুলো, অর্থাৎ চাকরি শেষে পেনশন বা কল্যাণের টাকার জন্য যে ঘুরতে হয় ফাইল নিয়ে বিভিন্ন অফিসের দ্বারে দ্বারে, এটা শেষ জীবনে একটা চরম ভোগান্তি। তো ইএফটির মাধ্যমে বেতন যদি শুরু হয় তাহলে এই সমস্যা থেকে মুক্ত পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে।
প্রসঙ্গত, আইবাস প্লাস একটি ইন্টারনেট ভিত্তিক সফটওয়্যার, যার মাধ্যমে সরকার বাজেট প্রণয়ন, বাজেট বাস্তবায়ন তথা বরাদ্দ বিভাজন, অর্থ মুক্তি, বাজেট পুনঃ উপযোজন, অনলাইনে বিল দাখিল, তার বিপরীতে চেক বা ইএফটির মাধ্যমে টাকা দেয়া, রাজস্ব জমার হিসাব সংরক্ষণ, সক্রিয় স্বয়ংক্রিয় ব্যাংক হিসাব সমন্বয় ইত্যাদি আর্থিক কর্মকাণ্ড সম্পন্ন করে। তো ভিউয়ার্স, এই খবরটি বা এই আপডেটটা আমি মনে করি বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের জন্য অত্যন্ত একটি খুশির খবর। যদি এই ইএফটির মাধ্যমে বেতন দেওয়া শুরু হয় তাহলে আমি মনে করব যে বেসরকারি শিক্ষকদের জন্য এটা একটি যুগান্তকারী পদক্ষেপ। এবং জানেন যে দেশের এই অস্থিতিশীল অবস্থার মধ্যেও শিক্ষামন্ত্রী এরকম একটা সংবাদ প্রকাশ করবে, সেটা আসলেই বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটা সুসংবাদই বটে আমি মনে করি।
দেখুন, আমাদের দেশের একটি কঠিন বাস্তবতা হচ্ছে চাকরি জীবন শেষে ফাইল নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘোরা। ওই সময় একজন মানুষের বয়স সিক্সটি প্লাস হয়ে যায় এবং অনেকটা পরনির্ভরশীল হয়ে যেতে হয়। ওই মুহূর্তে পেনশনের কয়েকটি টাকার জন্য ফাইল নিয়ে বিভিন্ন অফিসের দ্বারে দ্বারে ঘোরা, বিভিন্ন সিগনেচারের জন্য, এটা যে কতটা বেদনাদায়ক, যারা ওই পর্যায়ে আছেন তারাই শুধুমাত্র এটা ফিল করবেন। তো আমি একজন এমপিভুক্ত শিক্ষক হিসাবে মনে করি যে আমাদের শিক্ষায় অনেক সমস্যা রয়ে গেছে, এটা নিশ্চিত, কিন্তু এভাবে একে একে যদি সমস্যাগুলো দূর করা যায় তাহলে অবশ্যই আমাদের শিক্ষা ব্যবস্থা একদিন রোল মডেল হিসেবে গড়ে উঠবে। তো আমরা সব কিছুই একসাথে আশা করতে পারি না, আশা করি ভবিষ্যতে সব কিছুই একে একে পূর্ণ হবে, আর সেটা আমরা আশা করব, কারণ মানুষ আশা নিয়েই বাঁচে, আশা করা ছাড়া আমাদের উপায় নাই, হতাশ হলে চলবে না।
তো আপনারা কি মনে করেন এবং কবে নাগাদ এই ইএফটি চালু হতে পারে আপনারা মনে করেন, অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করে ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।